মানুষের যে দুর্ভোগ সেটা কি পর্যায়ে পৌঁছেছে এবং এই বানভাসী মানুষদের যে কি পরিমাণে দুর্ভোগ, আসলে এটা চোখে না দেখলে, কেউ সামনে এসে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এবং দেখতে পাচ্ছেন যে একটি স্পিড বোটে করে রেস্কিউ টিম স্পিড বোটে করে কিন্তু আসলে শিশু, বিশেষ করে নারী শিশু, তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এরকম আসলে অনেকে কিন্তু আসলে কান্না করতেছে, কারণ তারা এত কষ্ট, এরকম 4-5 কিলোমিটার হেঁটে তারপরে এই যে একটি স্পিড বোটের মাধ্যমে এই যে শিশুদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং নারীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের থেকে স্পিড বোট চলতেছে এবং পানি এখানে কোমর পর্যন্ত, কিন্তু যদি আরেকটু সামনে যাই বারাইহাটের দিকে, সেখানে কিন্তু পানি আসলে একদম আপনার গলা পর্যন্ত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ফেনীর মহিপাল এলাকায়। আমার ডান পাশে ফেনী শহর এবং বাম পাশে নোয়াখালী শহর, এবং এই পাশ থেকে সাগর কিছুটা কাছে, যার জন্য পানি যেভাবে প্রবাহিত হচ্ছে দেখতে পাচ্ছেন। এবং এখানে প্রায় কোমর সমান পানি, আরো সামনে গেলে যারা আসতেছে তার দেখতে পাচ্ছেন যে প্রায় বুক সমান পানি, এই যে বাচ্চা নিয়ে এবং পানি আরো সামনে, তারা বলতেছে যে আরো সামনে অনেক, এই যে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তারা আসতেছে। আসলে মানুষের যে কষ্ট, মানুষের যে কি পরিমাণে কষ্ট হচ্ছে এবং এই বানভাসী মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য সমাজের সবাইকে এগিয়ে আসার আহ্বান করতেছি আমরা। এবং যারা আসলে যে যে যেভাবে পারেন আপনারা সাহায্য সহযোগিতা করেন। এত স্রোত পানির, এবং আমি কিন্তু এখানে দাঁড়িয়ে থাকতে পারতেছি না। সামনে যত যাবেন আপনার পানি কিন্তু তত বেশি। আসলে সামনে বারাইহাট যারা চিনেন, যে সীতাকুণ্ডের আগে সেই বারাইহাট খাগড়াছড়ি রাস্তা, সেই বারাইহাট পর্যন্ত কিন্তু পানি এরকম বুক সমান পানি। কোন পর্যন্ত?
পানি এই পর্যন্ত, এই পর্যন্ত 3 ঘন্টা হাঁটিয়ে আইতাছি।
কত দূর থেকে পানি?
3 ঘন্টা হাঁটে এই পর্যন্ত আইছি, 3 ঘন্টা হাঁটার পরে এই পর্যন্ত আসছি।
কোন জায়গাতে হাইটে আসছেন? বারাইহাট?
একবারে ইয়া লালপোল।
লালপোল থেকে হাইটে আসছেন?
হ্যাঁ, এই পর্যন্ত পানি।
লালপোল থেকে এই পর্যন্ত পানি। আসলে আমরা সামনের দিকটা যদি বলি, মহিপালের দিকটায় পানি একটু কম, মহিপালে, কিন্তু ফেনী শহরে অনেক পানি এবং লালপোলের দিকে অনেক প্রচুর পরিমাণে।
আপনারা একটু উদ্ধার কর্মীদেরকে এগিয়ে আসার জন্য বলেন। কিছু মানুষ পানিবন্দী আছে।
এবং আসলে এখানে উদ্ধার কমিটি যারা বা উদ্ধার কাজে যারা নিয়োজিত, আসলে এখানে আসা খুবই দুঃসহ ব্যাপার। আমরা দেখতে পাচ্ছেন যে কিভাবে এসেছি, আমরা এক প্রকার কিন্তু সাঁতার কেটে এই জায়গায় কয়েকবার পানির ভিতর পড়ে গিয়েছি, কারণ এত পরিমাণে স্রোত, এখানে কিন্তু মানুষ কোনোভাবে হেঁটে আসতে পারতেছে না, বিশেষ করে একটু বয়স্ক বা নারী বা শিশু। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের কোলে নিয়ে আসতেছে এবং কত কষ্ট করে যে কান্না করতেছে এক ভাই, সে কিভাবে আসতেছে দেখেন।
অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট।
আসলে কত দূর কত দূর কত দূর হাইটে আসলেন এভাবে?
অবস্থা খুব খারাপ ভাই। আমরা একবার বাড়িয়ার থেকে হাঁটিয়ে আসছি, বাড়িয়ার থেকে এত মানে আপনার লালপুর আগে থেকে এত পানি, আর বেশি এত পানি।
বারাইহাট থেকে হাইটে আসছেন। সামনে কি আরো বেশি পানি?
অবস্থা খুব বিপজ্জনক, প্রচুর স্রোত, প্রচুর স্রোত।
মানে পানির স্রোতও আছে অনেক, তো দর্শক আসলে যতটুকু যাওয়া যায় যাব, আমাদের সাথে থাকুন। আমরা আপনাদেরকে চেষ্টা করব এইখানকার চিত্র বা এই বন্যা কবলিত মানুষের চিত্র আপনাদেরকে দেখানোর জন্য।
ও আপনার নৌকারও জামা লাগবে।